আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আজকে আমি খুবই মজাদার, আমরা নোয়াখালীর ভাষায় এটাকে বেদা মাছ বলি বা মিনি মাছও বলে অনেকে আমার জানা মতে, ওই রেসিপিটি শেয়ার করছি। এই মাছ মাছটি আসলে এখন আর সচরাচর পাওয়াই যায় না। আমার এটা বাড়ি থেকেই পাঠালো, তাই হাতের কাছে পেলাম অনেকদিন পর, রেসিপিটি করেই শেয়ার করলাম। শীতকালে এই মাছটা খেতে, মাছের ঝোল দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে। কিন্তু প্রথমে আমি একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে একটু পানি দিয়ে দিব, হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন একটু মশলার উপর তেল উপরে উঠে আসবে তখন আমি কেটে রাখা মাছগুলো দিয়ে খুব ভালোভাবে মশলা তেলের মধ্যে ভেজে নিব কিছুক্ষণ। তারপর এক পর্যায়ে আমি এখানে টমেটো কুচুই দিয়ে দিয়েছি। তারপরে রান্নার জন্য পানি দিয়ে দিব একসাথে। তারপর একটু পানি কমে আসলে কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা দিয়ে সুন্দরভাবে রান্না করে নিব। আমার রান্নাটা এই পর্যায়ে প্রায় কমপ্লিট। কেমন হয়েছে আমার রেসিপিটি অবশ্যই জানাবেন। আর কে কী নামে এই মাছ মাছটাকে চিনেন অবশ্যই কমেন্ট করবেন, পারলে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।